রাজ্য সরকারের পাড়ার সমাধান প্রকল্পের কাজ ঘিরে উত্তেজনা ছড়ালো চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভগবানপুর গ্রাম পঞ্চায়েতের খুরশি বুথ এলাকায়। সরকারি প্রকল্পে অনিয়মের অভিযোগ ওঠাকে কেন্দ্র করে এলাকায় গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে এসেছে। টিউবওয়েল বসানোর কাজ নিয়ে অসন্তোষ জানিয়ে বিডিওর কাছে লিখিত অভিযোগ জমা দিয়েছেন গ্রামবাসীদের একাংশ। স্থানীয় সূত্রে জানা যায়, রাজ্য সরকারের পাড়ার সমাধান প্রকল্পে খুরশি বুথের জন্য দশ লক্ষ টাকা বরাদ্দ হয়। এলাকার মানুষের উপস্থিতিতে শাসক দলের দুই গোষ্ঠীর মধ্যে ওই টাকা সমান ভাগে ভাগ হয়। এক পক্ষ টিউবওয়েল বসানোর দায়িত্ব নেয়, অন্য পক্ষ রাস্তার কাজ করে। অভিযোগ, টিউবওয়েলগুলি পাড়ার মাঝখানে না বসিয়ে ব্যক্তিগত জায়গায় বসানো হয়েছে, ফলে সাধারণ মানুষ তার সুবিধা পাচ্ছেন না। এক গ্রামবাসীর অভিযোগ, কল বসানো হয়েছে এমন জায়গায় যাতে পাড়ার লোকজন ব্যবহার করতে না পারে।
যে পাড়ার পাড়ায় সমস্যা, যে যে যার ব্যক্তিগত জায়গায় তো কল করে দিচ্ছে, কারো ধরো পাড়ার কোনো সুবিধা পাবে না।
হ্যাঁ, পাড়ার লোক পাবেনি, নির্দিষ্ট জায়গায় বসায়নি।
না না, মিডিল পয়েন্টে বস করার তাহলে হতো।
আপনার এটা কোন পাড়া?
আমার এটা মাঝ পাড়া।
মাঝের পাড়া।
হ্যাঁ, ওই যে ওই যে লতাবুর শেখ।
মাঝের পাড়ার টিউবওয়েলটা কোথায় বসেছে? কার ওখানে? কেন ও নির্দিষ্ট জায়গায় বসানোর জায়গা ছিল, সেখানে বসে বসে অসুবিধাটা কি হচ্ছে এতে?
হ্যাঁ, অসুবিধা আর কি, এই যে জল পাবেনি পাড়ার লোক।
মানে কি মনে হচ্ছে সে কি ব্যক্তিগত ব্যবহারের জন্য বস করেছে
এবারে ব্যক্তিগত ব্যাপার হবে তো আর কি, ওখানে কি পাড়ার লোক যাবে জল আনতে?
এদিকে এই বিষয়ে তৃণমূল নেতা আব্দুল হন্না খান জানান, ছটি টিউবওয়েলের জন্য বরাদ্দ ছিল এবং এই সার্ভে অনুযায়ী কাজ হয়েছে, প্রকল্পে কোনো পরিবর্তন হয়নি।
বিষয়টা?
এখন আমি কোথায় কি অবজেকশন পড়েছে আমি বলতে পারবো না। এখন আমাদের যে ছটা টিউবওয়েল অ্যালটমেন্ট হয়েছিল সেটা পঞ্চায়েত মেম্বারকে নিয়ে সার্ভে করা হয়েছিল, যেখানে স্কিম সেখানেই হয়েছে, সেইখানেই হয়েছে, কোনো স্কিম চেঞ্জ নেই। তবে জনগণের স্বার্থে আমাদের খুরশি প্রাইমারিসে যখন আপাসের আমার পাড়া আমার সমাধানে যখন কাজটা চলে, মানে মিটিংটা হয়েছিল, তখনই স্কুলে আমাদের মিটিং করে অ্যালটমেন্ট হয়েছিল। এটা কোনো ব্যক্তিগত কেউ ভাবে দেওয়া হয়নি, সবাই স্কুলে বসে আলোচনা মাফিক আমাদের কাজ হয়েছিল। এতে কি আপত্তি আমাদের তো জানা নেই, কে আপত্তি করলো, কে বা করলো, কে করলো আমাদের তো জানা বলতে পারবো না, আপনার মুখ থেকেই শুনছি বিডিওর কাছে পড়েছে।
তাহলে হঠাৎ করে কি এটা কি কোনো মনে করছেন গোষ্ঠীদ্বন্দ্ব?
হ্যাঁ, রাজনৈতিক ফায়দা উঠানোর লেগে গোষ্ঠীদ্বন্দ্ব কেউ করতে পারে।
তবে তৃণমূল নেতা নাজির হোসেন খান অভিযোগ করেন, টিউবওয়েলগুলি ব্যক্তিগত জায়গায় বসানো হয়েছে এবং সেগুলি ব্যক্তিগতভাবে ব্যবহার করা হচ্ছে।
কি অভিযোগটার বিষয়টা কি বলবেন?
অভিযোগ বলতে আমাদের যেটা লতিফুর রহমানের বাড়ির সামনে যে টিউবওয়েলটা বসেছে, আমরা প্রথম ভেবেছিলাম হয়তো ব্যক্তিগত হয়তো টিউবওয়েল করছে, তারপরে আমাদের পঞ্চায়েত থেকে যখন সাইনবোর্ড দেখতে পেলাম ওটা পঞ্চায়েতের টিউবওয়েল, আমার পাড়ার সমাধান টিউবওয়েল, সেইটি মিডিল জায়গায় বসায়নি, ব্যক্তিগত ঘরে বসেছে।
হুম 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 হুম
টিউবওয়েলটি খারাপ হয়ে গেলে সাবমার্সেল করার জন্যে ও আর ব্যক্তিগত মতন ব্যবহার করছে।
আপনাদের এখানে তো তৃণমূলের দুটোই গোষ্ঠী আছে, যেটা আহ, কিভাবে ভাগ হয়েছিল, কি পারপাসে ভাগ হয়েছে?
ভাগ হয়েছিল কি বলতো, ওরা পাঁচটা টিউবওয়েল দিয়েছিল, যে বলে যে জলের সমস্যা আছে, জায়গায় যা মিডিল জায়গায় মিডিল জায়গায় দেওয়ার জন্যে মিডিল জায়গায় না দিয়ে যে যার ব্যক্তিগত বাড়ির সামনে টিউবওয়েলগুলো গেড়েছে।
হুম
অন্যদিকে এই বিষয়ে গ্রাম পঞ্চায়েত প্রধান দয়াল লোহার জানান, দুই গোষ্ঠীর সম্মতিতেই কাজ হয়েছে। লিখিত অভিযোগ এলে বিষয়টি বিডিওর সঙ্গে আলোচনা করে দেখা হবে।
হ্যাঁ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি আমাদের যে ওনার যে স্বপ্নের প্রকল্প পাড়ায় সমাধান, ওই পাড়ায় সমাধানে আমাদের কল্যাকুলসিতে ক্যাম্প হয়। ওইখানে ওদের আমাদের যে দুটো গোষ্ঠী ছিল, দু গোষ্ঠীর মধ্যেই ওরা হাফ হাফ করে টাকা পাঁচ লাখ পাঁচ লাখ করে ভাগ করে কাজ করবে। ওরা ওদের কাজের স্কিম করিয়ে কাজ করাচ্ছে, এনাদের এরা কাজ এরা এনারা করাচ্ছে কাজ। এই হিসাবে গণ্ডগোল একটা সমস্যা হচ্ছে শুনছি। তো সেইভাবে আমার কাছে কোনোভাবে সেরকমভাবে কোনো খবর লিখিত যোগ মানে আমার কাছে মানে আসেনি।
লিখিত অভিযোগ করেন।
যদি আসে সেটা আমরা বিডিও সাহেব বা আমরা নিজেরাও তদন্ত করে আমরা দেখবো, যাতে সমস্যা না কিছু হয় সেই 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 বিষয়ে আমরা সচেতন আমরা থাকবো।
পাশাপাশি অঞ্চল তৃণমূল সভাপতি ইসমাইল খান নাম না করে দুর্নীতির অভিযোগ তুলেছেন এবং তিনি বলেন, আমরা খোঁজ নিয়ে দেখব যে বিষয়টির অভিযোগ কে করেছে এবং তার বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
দেখুন, আমি একটা কথা বলি, যে স্কিমগুলো যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প, প্রতিটা বুথেই দশ লক্ষ করে টাকা বাজেট করে এবং এলাকার মানুষ কোথায় তাদের ছোটোখাটো যেসব সমস্যা, রাস্তাঘাট টিউবওয়েল বসানো করার জন্য যেই টাকাটা আমার এই অঞ্চলের বাইশটা বুথে প্রায় দু কোটি কুড়ি লক্ষ টাকা, সেই টাকা প্রত্যেকটি মানুষ দশ লক্ষ করে যে যার বুথে বুথে এলাকার মানুষ বসে তারা স্কিম ঠিক করে তারা পাঠিয়েছে এবং সেই স্কিমগুলো যেখানে যা ধরা হয়েছে সেই জায়গায় সেই সব স্টিলগুলো স্থাপিত হয়েছে।
স্কিম মাফিক হয়েছে।
এখানে কে কী বলল, আর কিছু মানুষ আমি দেখতে পাচ্ছি তো যে এরকম দীর্ঘদিন কিছু এরকম কাজ করে এসছে, এখন দেখছে তারা কোনো কারো বলে বা কারো ছলে সে জায়গায় তারা যেতে পারছে নি। তো যে ঠিকাদার করেছে সে তার স্কিম মাফিক ঠিক জায়গায় করেছে। আর ওই রকম ওই দুর্নীতিগ্রস্ত যারা ছেলেরা যারা মুখে মুখে এসব কথা বলে, লোকের বাধা দেয়, সৃষ্টি করে, হ্যাঁ, তাদের এটা বলা অভ্যাস, তারা যত বলবে তত উন্নয়ন আমাদের আরও এগিয়ে যাবে। আর এই যে অভিযোগ করেছে বিডিও সাহেবকে নাকি করেছে, আমরা দলগতভাবে এটা আমরাও খোঁজ নিয়ে দেখছি যে এর এই যুক্তিদাতাটা কে বা এই স্কিমের এরকম ব্যাঘাত ঘটানোর জন্য যারা করছে তাদেরকে আমরা তার ব্যবস্থা আইনগতভাবে নেব।
এ বিষয়ে বিজেপি নেতা সুকান্ত দোলই বলেন, সরকারি টাকায় দুর্নীতির প্রতিযোগিতা চলছে এবং সেই কারণে আজ তৃণমূল প্রশাসনের দ্বারস্থ হওয়া হয়েছে।
খুরশি গ্রামের ঘটনাটা আমিও শুনেছি। সরকারি প্রকল্পের টাকা কে চুরি করবে সেই নিয়ে প্রতিযোগিতা শুরু হয়েছিল। পাড়ায় সমাধান প্রকল্পের দশ লক্ষ টাকা দুই গোষ্ঠীর দুজন কন্ট্রাক্টরকে ভাগ করে দেওয়া হয়েছিল। একজন রাস্তা করবে, একজন টিউবওয়েল করবে। এবং সেই যে কাজ, সেই কাজেও দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতির প্রতিবাদে প্রশাসনের দ্বারস্থ হয়েছে কারা না সেই তৃণমূল কংগ্রেস। এটাই হলো বর্তমানে তৃণমূল কংগ্রেসের অবস্থা। এরা করবে মানুষের উন্নয়ন। আর কিছুদিন অপেক্ষা করে যান, সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। এই নির্বাচনে তৃণমূলকে ছুঁড়ে ফেলার জন্য মানুষ প্রস্তুত হয়ে গেছে।
আধুনিক চিকিৎসা পরিষেবার এক বিশ্বস্ত নাম Basantapur nursing home. I C U, N I C U, dialysis, orthopaedic, microsurgery সবকিছুই রয়েছে একই ছাদের তলায়। রোগী পরিষেবার জন্য চব্বিশ ঘন্টা ডাক্তার, অ্যাম্বুলেন্স ও ফার্মেসি সহ আরও একাধিক পরিষেবা পাবেন বসন্তপুর নার্সিংহোমে। উন্নত চিকিৎসা ও রোগীর সুস্বাস্থ্যই হলো আমাদের মূল লক্ষ্য। ঠিকানা লিংক রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine seven three three nine four two nine eight six অথবা যোগাযোগ করুন nine eight three two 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 zero four seven nine five এই নম্বরে।